আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ষাঁড় গরুগুলা, বিশাল বড় বড় ষাঁড় গরুগুলা। আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আর আপনারা জানেন এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো, যত বড় গরুই হোক না কেন। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি করে না, তাদের জন্য আরো কিছু কম আছে। তো আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদের জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটা বড় ষাঁড়। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের এটা? পাকড়া ফ্রিজিয়ান বলে, ফ্রিজিয়ানের কুরাস, মূলত ফ্রিজিয়ানের কুরাস, পাকড়া ফ্রিজিয়ান, একটু চকরা বকরা কালার। আচ্ছা কেমন ভাই? একশো পঁচাশি চাচ্ছেন। আচ্ছা, দাম বলছে খদ্দেরে? ষাট বলছে। এখন টার্গেট টার্গেট কেমন আপনার? ষাট বলছে, আর একটু বেশি হলে বেচা কেনা করবে। ষাট ষাট বলছে, ষাট আর একটু বেশি হলে বেচা কেনা করার নিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ষাঁড় গরুগুলা, বিশাল বড় বড় ষাঁড় গরুগুলা। এইদিকে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা ষাঁড় ফ্রিজিয়ানের, দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে ষাঁড় গরুগুলা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? আপনাদের এগুলা কালো, ওটা আপনার কাকা না? ওটা চাচ্ছিলেন কেমন কাকা? দুইশো কুড়ি চাচ্ছে মূলত, দুইশো কুড়ি সরি তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি চাচ্ছে, তিনশো কুড়ি, তিনশো কুড়ি চাচ্ছে। বিশাল বড় একটা ষাঁড়, বিশাল বড় ফ্রিজিয়ান কুরাসের, মূলত চাচ্ছে তিনশো কুড়ি। কাকা খদ্দের বলছে দাম?
বিভিন্ন দাম, এখনো তো ও কথা বলা যাবে না।
আচ্ছা, এখন আপনার টার্গেট কেমন কাকা বেচা কেনার?
আমার টার্গেট তো দুশো সত্তর,
দুশো সত্তর। কতটুকু গোস্ত হতে পারে কাকা একটা ধারণা দেন?
দশ টাকা একটু কম হবে, নয় টাকা আছে।
দশ থেকে একটু কম হবে, দশ মনের কম হবে, নয় নয় বেশি হবে এরকম ধারণা দিল। দুইশো সত্তর হলে বেচা কেনার নিয়ত, আরো কিছু কম বেশি হবে বেচা কেনার সময়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির ষাঁড় গরুগুলা। এই দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু, এই একটা প্লাস এই একটা, এটা ফ্রিজিয়ান কুরাসের। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এটা চাচ্ছিলেন কত ফ্রিজিয়ান? এটা জোড়া ধরে সাড়ে চারশো। দুটাই বয়স কেমন ভাই? চারশো হলে ছেড়ে দেবেন। দুটা মিলে কতটুকু মাংস হতে পারে একটা ধারণা দেন, কতটুকু মাংস হতে পারে দুটাই?
সাত সাড়ে সাত মন টোটাল, আপনি চোদ্দ মন টোটাল চোদ্দ মন মাংস হবে, পা মাথা সমানে আর কি, সেট বাদ দিয়ে। এখন বেচা কেনার নিয়ে চারশো হলে বেচে দেবেন। জোড়া ধরে দাম বলছে ভাই, চারশোর কম বলছে। ঠিক আছে ভাই, চারশোর কম বলছে, জোড়া ধরে চারশোর কম, চারশো হলে বেচা কেনা করবে। এই একটা প্লাস এই একটা চোদ্দ মনের টার্গেট দিল, চোদ্দ মন, আরো কিছু কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। এটা হাটের সড়ক পথ, মানে হাটে ঢোকার মেন রোড এটা। দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে আজকে।